আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। প্রথম চালানে বারো টন ইলিশ গেল ভারতে এবং যেসব কোম্পানিগুলোকে ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হলো। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে রপ্তানির অনুমতির একত্রিশ দিন পর বেনাপোল বন্দর দিয়ে চার ট্রাক ইলিশের প্রথম চালান প্রবেশ করেছে আজ বৃহস্পতিবার দুপুরে। কাস্টমস ও বন্দরের আনুষ্ঠানিকতা শেষে বেনাপোল বন্দর দিয়ে চারটি চালানে চার ট্রাকে বারো মেট্রিক টন ইলিশ ভারতের পেট্রাপোল বন্দরে প্রবেশ করে। বন্দর সূত্রে জানা গেছে, দেশের ঊনপঞ্চাশ জন রপ্তানিকারককে দুই হাজার চারশো বিশ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। শর্ত দেওয়া হয়েছে আগামী তেরো অক্টোবরের মধ্যে শেষ করতে হবে রপ্তানি। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য দশ ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় এক হাজার একশো আশি টাকা। এদিকে পূজার আগে ইলিশ পেয়ে ভারী খুশি ভারতীয়রা। দুই দেশের সৌহার্দ্য, সম্প্রীতি ও বাণিজ্যিক সম্পর্ক বাড়াতে ইলিশ রপ্তানির সুযোগ বড় ভূমিকা রাখবে বলে মনে করছেন বাণিজ্যিক সংশ্লিষ্টরা। জানা যায়, পূজার অতিথি আপ্যায়নে খাবারের প্রধান তালিকায় ইলিশ রাখে ওপারের বাঙালিরা। আগে ইলিশ সাধারণত রপ্তানি পণ্যের তালিকায় উন্মুক্ত থাকলেও উৎপাদনের সংকট দেখিয়ে দুই হাজার বারো সালে দেশের বাইরে ইলিশ রপ্তানি বন্ধ করে দেয় তৎকালীন আওয়ামী লীগ সরকার। তবে দুই হাজার উনিশ সাল থেকে বিশেষ বিবেচনায় কেবল দুর্গাপূজায় আবারও ইলিশ রপ্তানির সুযোগ দেয় এই আওয়ামী লীগ সরকার। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার বিপ্লবে আওয়ামী লীগ সরকার বিদায়ের পর দেশ পরিচালনার দায়িত্বে আসে অন্তর্বর্তীকালীন সরকার। এরই মধ্যে ভারতের ব্যবসায়ীরা দুর্গাপূজায় ইলিশ আমদানির অনুরোধ জানান। তবে বাজার নিয়ন্ত্রণে দেশের চাহিদা মিটিয়ে পরে বিদেশে ইলিশ রপ্তানি হবে বলে জানিয়েছে বর্তমান সরকার। কিন্তু এমন সিদ্ধান্ত থেকে সরে এসে দেড় মাসের মাথায় বৃহত্তর স্বার্থে ভারতের ইলিশ রপ্তানির অনুমতি দেয় অন্তর্বর্তীকালীন সরকার। এতে রপ্তানি বন্ধ করতে হাইকোর্টে রিট করেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। তবে সব বাধা কাটিয়ে শুরু হয়েছে ইলিশ রপ্তানি। আজ ভারতে শুরু হয় ইলিশ রপ্তানি। গত বছর ইলিশ রপ্তানির অনুমতি ছিল তিন হাজার নয়শো মেট্রিক টন, রপ্তানি হয়েছিল মাত্র ছয়শো তেষট্টি মেট্রিক টন। এবছর বৃহত্তর স্বার্থে ভারত ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। ইলিশ পরিবহনকারী ট্রাক চালকেরা জানান, চাঁদপুর ও বরিশাল থেকে ইলিশ নিয়ে ভারতের পেট্রাপোল বন্দরে যাচ্ছেন তারা। ভারতীয় নাগরিক রমেশ বিশ্বাস বলেন, বাংলাদেশ থেকে ইলিশ আসবে, সেই ইলিশ দিয়ে পূজায় অতিথি আপ্যায়ন করতে থাকি আমরা। এবার ভাবছিলাম ইলিশ ঢুকবে না, তবে শেষ পর্যন্ত বাংলাদেশ সরকার ইলিশ দিয়েছে। পূজার আগে বাংলাদেশি ইলিশ ঢোকায় আমরা খুশি, সরকারকে ধন্যবাদ। Benapole C and F agent অ্যাসোসিয়েশনের দপ্তর সম্পাদক মুস্তাফিজোহা সেলিম বলেন, ইলিশ রপ্তানির মাধ্যমে বাণিজ্য ও বন্ধুত্ব সম্পর্ক বাড়াতে বড় ভূমিকা রাখবে বলে আমরা ব্যবসায়ী মহল মনে করছি।
বেনাপোল স্থলবন্দরের fisheries quarantine officer Mahbub Rahman বলেন, কাস্টমস বন্দর ও মৎস্য কার্যালয়ের আনুষ্ঠানিকতা শেষে ভারতে প্রথম চারটি চালানে বারো মেট্রিক টন ইলিশ রপ্তানি হয়েছে। প্রতি কেজি ইলিশের রপ্তানির মূল্য দশ ডলার। শর্ত দেওয়া হয়েছে আগামী তেরো অক্টোবরের মধ্যে শেষ করতে হবে রপ্তানি। বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপন থেকে এ তথ্য জানা গেছে। তবে বাণিজ্য মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে কবে থেকে রপ্তানি শুরু হবে তা বলা হয়নি। কলকাতার ইলিশ আমদানিকারকেরা জানিয়েছেন, তারা আশা করছেন প্রথম চালান আজ বৃহস্পতিবারই পৌঁছাবেন।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন সংস্থা আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রকের প্রধান নিয়ন্ত্রককে চিঠি দিয়ে দুই হাজার চারশো বিশ টন ইলিশ রপ্তানির অনুমতির কথা জানানো হয়। ঊনপঞ্চাশটি প্রতিষ্ঠানকে অনুমতি দেওয়া হয়েছে। এর মধ্যে আটচল্লিশটি প্রতিষ্ঠান পঞ্চাশ টন করে দুই হাজার চারশো টন আর একটি প্রতিষ্ঠান বিশ টন ইলিশ রপ্তানি করবে। চিঠিতে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ে আসন্ন দুর্গাপূজা দুইশো চব্বিশ উপলক্ষে ইলিশ মাছ রপ্তানি বিষয়ে প্রাপ্ত আবেদনসমূহ যাচাই বাছাই করে শর্ত সাপেক্ষে নিম্নোক্ত প্রতিষ্ঠানসমূহকে তাদের নামের পার্শ্বে বর্ণিত নির্ধারিত পরিমাণ ইলিশ মাছ ভারতে রপ্তানির অনুমতি নির্দেশক্রমে প্রদান করা হলো। ইলিশ রপ্তানির অনুমোদনের বিপরীতে আটটি শর্ত দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, অনুমতির মেয়াদ কার্যকর থাকবে আগামী বারো অক্টোবর পর্যন্ত। শর্তগুলো হচ্ছে, বিদ্যমান রপ্তানি নীতির বিধিবিধান মানা, শুল্ক কর্তৃপক্ষের মাধ্যমে ইলিশের কায়িক পরীক্ষা করানো এবং প্রতিটি চালান শেষে রপ্তানি সংক্রান্ত কাগজপত্র বাণিজ্য মন্ত্রণালয়ে দাখিল করা। এছাড়া অনুমোদিত পরিমাণের চেয়ে বেশি ইলিশ রপ্তানি না করা, অনুমতি কোনোভাবে হস্তান্তর না করা এবং অনুমোদিত রপ্তানিকারক ছাড়া ঠিকায় রপ্তানি না করার শর্তও থাকছে। এর আগে গত এগারো আগস্ট মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছিলেন, দেশবাসী ইলিশ পাবে না আর বিদেশে রপ্তানি হবে এটা হতে পারে না। আগে দেশকে গুরুত্ব দিতে হবে, এরপর রপ্তানি করতে হবে। পরে গত একুশ সেপ্টেম্বর হঠাৎ করে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির কথা জানায় বাণিজ্য মন্ত্রণালয়। পরদিন বাইশ সেপ্টেম্বর অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ সাংবাদিকদের জানান, বৃহত্তর স্বার্থে এবং সর্বোচ্চ মহলের সিদ্ধান্তে ভারতে ইলিশ মাছ রপ্তানি করা হচ্ছে।
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F, U K.
I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।